প্রশিক্ষণ নিয়ে মাশরুম চাষ করে সফল হয়েছেন নরসিংদীর শাহীন মোল্লা। ৬ মাসের ব্যবধানে লাভের মুখ দেখেছেন তিনি। প্রথমে শখের বসে অল্প কয়েকটি স্পন কিনে এনে চাষ শুরু করলেও এখন তিনি বাণিজ্যিকভাবে করছেন মাশরুম চাষ। এতে বেশ লাভবানও হচ্ছেন তিনি। সব খরচ বাদ দিয়ে শাহীন প্রতি মাসে গড়ে ২ থেকে ৩ লাখ টাকা আয় করেন। Narsingdi প্রতিনিধি সোহাগ মিয়ার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
Narsingdi সদর উপজেলার কাঠালিয়া ইউনিয়নের শাহীন মোল্লা মাশরুম চাষ ও বিক্রি করে কয়েক বছরে কোটিপতি হয়েছেন। মালয়েশিয়ায় মাশরুম খামারে কাজ করতেন তিনি। ২০১২ সালে দেশে ফিরে প্রশিক্ষণ নিয়ে ৫০০ স্পন নিয়ে শুরু করেন চাষ, যা এখন বেড়ে ৬০,০০০-এ পৌঁছেছে। প্রকারভেদে প্রতি কেজি মাশরুম বিক্রি হচ্ছে ২৫০ টাকা থেকে ৩,০০০ টাকায়। শাহীন শুধু নিজেই চাষি নন, তার খামারে হচ্ছে অনেক বেকার নারী ও পুরুষের কর্মসংস্থান।
আমি নতুন একটা উদ্যোক্তা, মাশরুম নিয়ে কাজ করতেছি। আমি শাহীন ভাইয়ের সহযোগিতায় মূলত এখানে আসা। ভবিষ্যতে মাশরুম নিয়ে আমরা অনেক দূর আগাইতে চাই, যেহেতু এটা কখনো মানে বাংলাদেশে এটা প্রচলন ছিল না একটা সময়, যেটারে মানুষ অন্য একটা নামে চিনতো, জানতো। সেই জিনিসটা এখন মানে এতটা আপডেট হয়ে গেছে যা বলার মতো না। এখন সবাই এটার প্রতি আসক্ত হইতেছে।
মাশরুম সেন্টারে কাজ করে আমাদের সব রকমের সহযোগিতা আমরা পাইতেছি। আবার মনে করেন সময় কাটতেছে, কারো কাছে যাওয়া লাগে না, সব দিকের সুবিধা আমরা পাইতেছি।
বাড়ির কাজ কইরা এসে শাইন বাইরে কাজ করতেছি, এরপরে আমরা হাত খরচ আমার চলতেছে। এরপরে হয়েছে মনে করেন দেখা গেছে অর্থনৈতিকভাবে আমরা সচ্ছল হইতাছি।
তার কাছ থেকে শিখে আরও অনেকে হয়েছেন চাষি। তাদের সবার উৎপাদিত মাশরুম কিনে নিয়ে বাজারজাতের ব্যবস্থাও করে দিচ্ছেন তিনি। তবে মাশরুম চাষের এই লাভজনক উদ্যোগকে আরও সমৃদ্ধ করতে সরকারের সহায়তা চেয়েছেন তিনি।
মাশরুমের যেইভাবে চাহিদা হইতেছে, তা আমাদের এখন কর্মীও বাড়ান লাগবো, তারপর আমাদের ফ্যাক্টরিও বাড়ান লাগবো। এখন আমরা সবই বাড়াইতেছি, ইনশাল্লাহ কাজ করতেছি। 70 জন মহিলা আমরা এই সরকারিভাবে ট্রেনিং দেওয়াইছি, ট্রেনিং দিয়ে আমরা কাজ করাইতে ট্রেনিং। আর আমি তো প্র্যাকটিক্যাল দিতেছি, ওই সরকারিটা হলো সার্টিফিকেট, আর আমার এখানে সব প্র্যাকটিক্যাল। সরকারের যদি আমাদের প্রযুক্তি দিয়া সহায়তা করে তাইলে আমরা অনেক দূরে আগাতে পারব।
আস্তে আস্তে ইনকাম আল্লাহ দিলে অনেক ভালো, কিন্তু সরকারের কাছে একটি দাবি, সরকারি দাম করে ভালো একটি লোন দেয়, তা আমরা সামনে আগে যেতে পারবো।
নতুন কেউ উদ্যোক্তা হতে চাইলে তাকে প্রশিক্ষণ সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
যে শাহীন মোল্লা তার প্রচেষ্টার মাধ্যমে এই প্রতিবন্ধকতাটাকেও কাটিয়ে সে কিন্তু মাশরুম চাষে আমাদের এই এলাকায় কিন্তু একটা পথিকৃৎ হিসাবে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে আমরা আরও 2-3 জন চাষিকে অলরেডি হাজীপুর এবং মেহেরপাড়ার 2 জন চাষিকে আমরা আবার উদ্যোক্তা সৃষ্টি করছি। সবার জন্য কিন্তু এখন শাহীন মোল্লা একটা অনুপ্রেরণার উৎস হিসাবেই কাজ করছে।
শাহীন মোল্লার খামারে প্রতিদিন গড়ে ৩০০ থেকে ৪০০ কেজি মাশরুম পাওয়া যায়। প্রতি মাসে তার গড়ে লাভ থাকে প্রায় ২ থেকে ৩ লাখ টাকা। Jannatun Nahar Jerry, desk report, ATN news.